হেই গাইস, আসসালামু আলাইকুম। আমার কাছে নতুন নতুন ইউনিক কোয়ালিটি প্রোডাক্ট আছে, আপনারা যদি দেখতে চান প্লিজ আমার সাথে আসুন।
জোরে গো,
আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হলো কি আপনি কুকিং সেট, কিচেন রুমের কুকিং সেট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা যদি দেখেন মন খুলে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, নো মানে আর কি প্যারা। দেখেন প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো ক্যাচারোল, নন স্টিক ক্যাচারোল। এটা হলো গিয়ে প্রত্যেকটারই সাইজ হয় চব্বিশ সেম বাইশ সেম। হ্যাঁ, আমার হাতে যে সাইজটা আছে এটা ছাব্বিশ সেম, এই যে ছাব্বিশ সেন্টিমিটার লেখা আছে ভিতরে, ছাব্বিশ সেন্টিমিটার। এটার মধ্যে হলে দেখা যায় আপনার গোস কিংবা হলে দেখা যায় রাস, হ্যাঁ, আর হলে পোলাও, এই ধরনের খাবারটা এটার মধ্যে তৈরি করা যায়।
জোরে গো,
আর এটা এটার মধ্যে আরেকটা আছে নন স্টিক প্রোডাক্টই, ওইটার নাম হলো কি আপনার কড়াই। যেমন আমাদের কাছে ইউনিক কোয়ালিটির একটা কড়াই আছে, এটা কালারটা খুবই আনকমন একটা কালার এবং যেই কালারটা করা আছে একদম গ্রানাইট করা কালার। এটার মধ্যে কালারের গ্যারান্টি পাচ্ছেন দুই বছরের কালার গ্যারান্টি। বাট এটা সাইজটা যেটা আছে সাইজটা হলো কি আপনার চব্বিশ সেন্টিমিটার। আর এটা হলো কি আপনার কড়াই, এটাকে বলে কড়াই। এটার মধ্যে ফ্রাইও করা যায় প্লাস আপনার রান্নাও করা যায়। রান্নার জন্য খুবই ভালো দুর্দান্ত প্রোডাক্ট, এটা নিতে পারেন।
মাশাআল্লাহ,
হ্যাঁ, তৃতীয়ত একটা প্রোডাক্ট আছে আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, মানে খুবই খুবই ইউনিক কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটা লাগবেই, এটা লাগবেই।
হ্যাঁ, গাড়িও রাখছিল, ওই বলে নাই ফয়েজ করে আমি কার্টুন মাটুন সব খুলে মুলে থুয়ে
এটা যদি না হয় তাহলে মানে ঘরের ওয়াইফরা মানে এটার জন্য অনেক
শান্তি থাকবে না।
ফয়সালা ছিল,
দেখাচ্ছি। দেখেন
আচ্ছা সেটা দেখান ভাই।
এই যে প্রোডাক্টটা, এই যে প্রোডাক্টটা, এটা হলো ফ্রাই, এটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই উইথ ব্ল্যাক colour, পিছনে ব্ল্যাক সামনে ব্ল্যাক।
ওই ফয়সালা কন এই মাদার।
হ্যাঁ, এবং এটার মধ্যে আপনার ডিম ভাজা যায়, মাছ ভাজা যায়, রোস্ট ভাজা যায়, ঠিক আছে, এভরিথিং অল, যে কোনো ভাজা টাইপের আপনি সব করতে পারবেন। প্রোডাক্টটা খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির এবং কালার দুই বছর গ্যারান্টি আছে। ভাই কালার নিয়ে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে আপনি প্রোডাক্ট নিতে পারেন। কালার গ্যারান্টি, যদি আপনার কালার উঠে যায় দুই বছরের মধ্যে নিয়ে আসবেন, কালার চেঞ্জ করে দেবো। এবং কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আপনি নিয়ে যা ইউজ করবেন খুবই মজা পাবেন, ঠিক আছে। আর আমাদের কাছে আরো কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এটার নাম হলো গিয়ে মিল্ক প্যান। এটার নাম হলো গিয়ে মিল্ক প্যান। এটা দিয়ে দেখা যায় যে গাভীর দুধ কিংবা চা টি, হ্যাঁ, এটার জন্য খুবই ভালো, স্পেশালি সাইডে লাগিয়ে ধরবে না, প্লাস এটা হলো গিয়ে খাবারটা বলকাবে না, বলকাবে না আর কি। হ্যাঁ, প্রোডাক্টটা খুবই ভালো আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, যেটা যেটা লাগবে। যেমন আমি আপনাকে দেখাই দিলাম, এগুলো প্রোডাক্ট যদি লাগে আমাদেরকে বলবেন, আর আমাদের এই পেজের সাথেই থাকবেন সবসময়, সাবস্ক্রাইব এবং মানে আপনার লাইক করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।